হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ভারতের গুরুত্বপূর্ণ হচ্ছে ন্যাশনাল পার্ক নিয়ে, যেগুলি তোমাদের সব পরীক্ষার জন্য হেল্পফুল হবে। তো দেখে নেওয়া যাক। আজকে প্রথমে দেখে নেব অরুণাচল প্রদেশে কী কী ন্যাশনাল পার্ক আছে। অরুণাচল প্রদেশে হচ্ছে মৌলিং জাতীয় উদ্যান এবং নামদাফা জাতীয় উদ্যান আছে। নেক্সট হচ্ছে আসামে। আসামে হচ্ছে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান এবং মানস জাতীয় উদ্যান। এগুলি কোথায় অবস্থিত? আসামে অবস্থিত। নেক্সট হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে হচ্ছে পাপিকোন্ডা জাতীয় উদ্যান এবং শ্রী ভেঙ্কটেশ্বর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এগুলি হচ্ছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নেক্সট হচ্ছে হিমাচল প্রদেশের জাতীয় উদ্যান দেখে নেব যে পিন ভ্যালি জাতীয় উদ্যান এবং গ্রেট হিমালয় জাতীয় উদ্যান কোথায় দেখা যায়? হিমাচল প্রদেশে দেখা যায়। নেক্সট হচ্ছে উত্তরাখণ্ডে কী কী জাতীয় উদ্যান দেখা যায়? উত্তরাখণ্ডে হচ্ছে জিম করবেট জাতীয় উদ্যান, নন্দাদেবী জাতীয় উদ্যান, রাজাজি জাতীয় উদ্যান এবং গঙ্গোত্রী জাতীয় উদ্যান দেখা যায়। নেক্সট হচ্ছে জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরে হচ্ছে হেমিস জাতীয় উদ্যান এবং সেলিম আলী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? জম্মু কাশ্মীরে অবস্থিত। রাজস্থানের গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যানগুলি হচ্ছে রণথম্বর জাতীয় উদ্যান, কেওলাদো ঘানা জাতীয় উদ্যান এবং সরিষা জাতীয় উদ্যান। মধ্যপ্রদেশের হচ্ছে উল্লেখযোগ্য জাতীয় উদ্যানগুলি হচ্ছে বান্ধবগড় জাতীয় উদ্যান, কানহা জাতীয় উদ্যান, পান্না জাতীয় উদ্যান এবং সাতপুরা জাতীয় উদ্যান। এগুলি কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট হচ্ছে গুজরাটে হচ্ছে গির জাতীয় উদ্যান এবং মেরিন জাতীয় উদ্যান দেখা যায়। নেক্সট হচ্ছে মহারাষ্ট্রে, খুবই ইম্পর্টেন্ট, মহারাষ্ট্রে হচ্ছে পেঞ্চ জাতীয় উদ্যান অবস্থিত। তামিলনাড়ুতে কোন কোন জাতীয় উদ্যান দেখা যায়? ইন্দিরা গান্ধী জাতীয় উদ্যান, মান্নার মেরিন জাতীয় উদ্যান, গুইডি জাতীয় উদ্যান। নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গে হচ্ছে সুন্দরবন জাতীয় উদ্যান, নেওড়া ভ্যালি জাতীয় উদ্যান, সিঙ্গালীলা জাতীয় উদ্যান এবং বক্সা জয়ন্তী হবে, এটা জাতীয় হবে না, বক্সা জয়ন্তী জাতীয় উদ্যান হচ্ছে পশ্চিমবঙ্গে দেখা যায়। কর্ণাটকে কী কী জাতীয় উদ্যান দেখা যায়? বন্দিপুর জাতীয় উদ্যান দেখা যায়, বানারঘাট জাতীয় উদ্যান দেখা যায়, নাগারহোল জাতীয় উদ্যান, কুদ্রেমুখ জাতীয় উদ্যান। এগুলি হচ্ছে কোথায় দেখা যায়? কর্ণাটকে দেখা যায়। কেরালায় হচ্ছে পেরিয়ার জাতীয় উদ্যান, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান এবং ইরভিকুলাম জাতীয় উদ্যান কোথায় দেখা যায়? কেরালায় দেখা যায়। উড়িষ্যায় হচ্ছে ভিতরকণিকা জাতীয় উদ্যান, সিমলিপাল জাতীয় উদ্যান দেখা যায়। ছত্তিশগড়ে হচ্ছে ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান।
নেক্সট হচ্ছে উত্তরপ্রদেশে হচ্ছে দুধওয়া ন্যাশনাল পার্ক বা জাতীয় উদ্যান দেখা যায়। বিহারে হচ্ছে বাল্মীকি জাতীয় উদ্যান দেখা যায়। ঝাড়খণ্ডে হচ্ছে বেতাল জাতীয় উদ্যান বা পালামৌ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডে। হরিয়ানায় হচ্ছে সুলতানপুর জাতীয় উদ্যান, মনে রাখবে। নেক্সট হচ্ছে মণিপুরে হচ্ছে কেইবুল লামজাও জাতীয় উদ্যান। মেঘালয়ে হচ্ছে বালফাক্রম জাতীয় উদ্যান, নকরেম জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মেঘালয়ে অবস্থিত। ইনট্যাঙ্কি জাতীয় উদ্যান নাগাল্যান্ডে দেখা যায়। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে হচ্ছে স্যাডেল পিক জাতীয় উদ্যান দেখা যায়। তো এই ছিল আজকের এই ইম্পর্টেন্ট জাতীয় উদ্যানগুলি। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।